Guys, can you guess আমি আজকে কোথায় আসছি? একদম ঠিক ধরেছেন, আমি আজকে এসেছি country's number one authentic cosmetic store Herlan স্টোরের বনশ্রী আউটলেটে। চলো। ইউজুয়ালি আমি আমার সব অথেন্টিক কালার Cosmetics থেকে শুরু করে skin care, personal care, home care আরও যাবতীয় সব কিছু কিন্তু Herlan Store থেকেই পারচেস করে থাকি। Herlan স্টোরে কি না পাওয়া যায়, তাই প্রত্যেকবার শপিং করতে আসলে কিন্তু আমার অনেক এক্সাইটেড লাগে। আর কোনো কথা না, let's start the shopping. আসলে কি জানেন, Herlan স্টোরে এত এত অথেন্টিক প্রোডাক্ট আর এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যে দেখলে মনে হয় আমার সব কিছু নিয়ে যাই এখান থেকে। আজকের মতো আমার কেনাকাটা শেষ। তোমরাও যদি আমার মতো অ্যামেজিং শপিং এ এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে এক্ষুনি চলে আসো দেশের number one authentic cosmetic store Herlan স্টোরের 150+ আউটলেটের যে কোনো আউটলেটে।
Herlan, country's number one authentic cosmetics store.